বাজারের শুকনো চালের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শুকনো চালের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো পিঠা তৈরি করে নিতে পারবেন, ঠিক যেমন বাহির থেকে কেনা চিতই পিঠাগুলো হয়। তৈরি করার জন্য প্রথমেই একটা বাটি মেপে এখানে তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া ও স্বাদ মতো লবণ নিয়েছি। হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানি অল্প অল্প করে নিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। যদি আপনি ফুলকো ফুলকো পিঠাগুলো তৈরি করতে চান, ভিডিওটা কোনো প্রকারই স্কিপ করা যাবে না। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। পানিটা মিশিয়ে নেওয়ার পর এরকম ঝরঝরে হবে, যা চেলে নিলে ভাপা পিঠা তৈরি করা যায়। এ পর্যায়ে টকবগিয়ে ফুটিয়ে নেওয়া আবারও হাফ কাপ পানি দুইবারে অল্প অল্প করে অ্যাড করে নিব আর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
একবারে টকবগিয়ে ফুটিয়ে নেওয়া গরম পানি চুলা থেকে নামিয়ে নিয়ে অল্প করে অ্যাড করে নিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
বাকি গরম পানিটুকু অ্যাড করে নিলাম, আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
এখানে আমি তিন বাটি চালের গুঁড়ার জন্য তিন কাপ ঠান্ডা ও গরম পানি মিলিয়ে অ্যাড করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে একটু কম বেশিও লাগতে পারে। ব্যাটারটা তৈরি করার পর এরকম আর আমি যেভাবে পানিটা মিশিয়ে নিয়েছি, ঠান্ডা ও গরম পানি একত্রিত করে এভাবে ব্যাটার তৈরি করে পিঠা তৈরি করলে ব্যাটার আর রেস্টে রেখে দিতে হবে না দশ মিনিট বা আধা ঘন্টার জন্য। পিঠার স্বাদ বাড়ানোর জন্য কিছুটা নারকেল কোড়া অ্যাড করে দিলাম। এরপরে চলে যাব পিঠা তৈরির জন্য চুলার প্রিপারেশনে। চুলায় আগে থেকে একটা মাটির খোলা বসিয়ে গরম করে নিয়েছি। গরম খোলায় হালকা অল্প করে ঠান্ডা পানি ছিটিয়ে দিয়ে আবারও খোলার পানিটা শুকিয়ে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এরপরে একটা পিঠার ব্যাটার অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে আড়াই মিনিট কিংবা তিন মিনিটও লাগতে পারে প্রথম পিঠাটা তৈরি করতে। এরপরে পিঠাগুলো এভাবে করে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে। টিস্যু দিয়ে ভালোভাবে একটু মুছে নিয়ে ব্যাটার অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে ঢাকনা তুলে নিয়ে পিঠাগুলো এভাবেই সবগুলো তৈরি করে নিব।
গ্যাসের চুলার কিন্তু অনেক সময় এক পাশ থেকে জাল বেশি ওঠে, আবার এক সাইড থেকে কম ওঠে। আমি যে চুলাটায় পিঠার তৈরি করে নিলাম, একটা সাইড থেকে একটু জাল কম ওঠার কারণে একটা সাইড খোলার সাথে একটু লেগে থাকে। সেক্ষেত্রে আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় তবে পেনটা একটু ঘুরিয়ে নেবেন। আর এই পিঠাটা দেখিয়ে দিলাম কিভাবে একটা সাইড লেগে থাকলে পিঠাটা একটু ভেঙে যায়। আর এই দেখতে পেতেছেন এই সাইডের পিঠাটা একটু লেগে থাকে। এবার ঘুরিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু পিঠাটা একবারে সুন্দর তৈরি হবে। আর আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। এরপরে এভাবে গরম গরম পরিবেশন করতে পারবেন ভর্তা কিংবা মাংসর তরকারি। আমি কিন্তু গুড় দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখতে পাইতেছেন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আগে থেকে পিঠার সাথে নারকেল আছে, আর গুড় দিয়ে পরিবেশন করে নিলে কিন্তু খুব ভালো লাগবে। আর সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম।
যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।